প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে আবাস যোজনা নিয়ে একটি গুরুত্বপূর্ণ খবর শোনাবো। দেখুন, দুর্গাপুজোর আগে কিন্তু একটি গুরুত্বপূর্ণ আবাস যোজনার আপডেট বেরিয়েছে। রাজ্য সরকার পক্ষ থেকে জানানো হয়েছে আবাস যোজনার প্রক্রিয়া, টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু করছে তারা এবং আবাস যোজনার জন্য তথ্য যাচাই শুরু হবে পুজোর পরেই। এক গুরুত্বপূর্ণ খবর দেখুন, আপনারা পুরো ভিডিওটি দেখলে সব কিছু জানতে পারবেন। দেখুন এখানে কি বলা আছে, নিজস্ব সংবাদদাতা, মুখ্যমন্ত্রীর ঘোষণা মতো আবাস যোজনার এগারো লক্ষ পরিবারকে বাড়ি তৈরি করে দেওয়ার জন্য রাজ্য জুড়ে চূড়ান্ত পর্যায়ে সমীক্ষা শুরু হচ্ছে। একুশে অক্টোবর থেকে চলবে তিরিশে অক্টোবর পর্যন্ত। বাড়ি বাড়ি গিয়ে এই সমীক্ষা করা হবে। দেখুন, সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ খবর, দুর্গাপুজোর পরেই কিন্তু এই সমীক্ষার কাজ শুরু হচ্ছে একুশে অক্টোবর থেকে। আরও কি বলা হয়েছে দেখুন, সমীক্ষার পর্বে সম্পন্ন স্বচ্ছতা বজায় রাখতে সমীক্ষক দলে কারা থাকছেন, কারা থাকতে পারবেন না তা নিয়ে একটি বিস্তারিত নির্দেশিকা প্রকাশ করল রাজ্য সরকার। সেখানে স্পষ্টভাবে বলা হয়েছে, এই সমীক্ষায় কোনো সিভিক ভলান্টিয়ার, চুক্তিভিত্তিক কর্মী, অঙ্গনওয়াড়ি কর্মী, কোনো স্কুল শিক্ষক, আশাকর্মী অংশ নিতে পারবেন না। অর্থাৎ এই কারণে কিন্তু অনেকটাই জালিয়াতি কম হবে এবং অরিজিনাল যারা গরিব তারাই কিন্তু টাকা পাবে বলে জানা যাচ্ছে। আরও বলা হয়েছে দেখুন, প্রতিটি সমীক্ষক দলে থাকবেন রাজ্য সরকারের একজন করে আধিকারিক এবং দুইজন করে স্থায়ী কর্মী। জানা গিয়েছে, কেন্দ্র সরকারের যে এগারো লক্ষ মানুষের বাড়ি তৈরি করে দেওয়ার কথা ছিল, তার জন্য যে তালিকা প্রস্তুত রাখা হয়েছিল, প্রাথমিকভাবে সেই তালিকা ধরেই সমীক্ষার কাজ শুরু করা হবে। পাশাপাশি প্রাকৃতিক দুর্যোগে বা বাড়ি না থাকায় বিশেষ আবেদনগুলি পরবর্তী ক্ষেত্রে খতিয়ে দেখা হবে। যারা সরাসরি মুখ্যমন্ত্রীকে ফোন করে বাড়ি তৈরির জন্য আবেদন জানিয়েছেন, তাদের আবেদন এই সমীক্ষাতে খতিয়ে দেখা হবে। পুরো সমীক্ষার কাজ হবে একটি মোবাইল অ্যাপের মাধ্যমে। সমীক্ষার পর যোগ্য উপভোক্তার নাম বিডিও অফিস, মহকুমার শাসক এবং জেলা শাসকের কার্যালয়ে টাঙিয়ে দেওয়া হবে। আর এর জন্য প্রতি ক্ষেত্রে ড্রপ বক্স রাখা হবে। অপর কোনো উপভোক্তার নামে কোনো অভিযোগ থাকলে সেটাও জানানো যাবে। দেখুন, খুবই গুরুত্বপূর্ণ খবর। এবার কিন্তু অনেকটাই স্বচ্ছতার সঙ্গে গরিব মানুষেরা ঘর পাবে বলে এই জন্য এরকম সমীক্ষা সমীক্ষার কাজ শুরু হচ্ছে। সাত দিন ধরে এইসব অভিযোগ নিষ্পত্তির পর গ্রামসভা থেকে এলাকার আবাসের বাড়ি পাওয়ার উপভোক্তাদের নামের তালিকা অনুমোদন করতে হবে। তারপরে ব্লক স্তর ও জেলা লেভেল কমিটির চূড়ান্ত তালিকা অনুমোদন দেবে, যাতে কোনোভাবেই বেনে জল ঢুকতে না পারে। স্বচ্ছতার সঙ্গে তালিকা প্রকাশ করার জন্যেই এই প্রক্রিয়া চলবে। মোবাইল অ্যাপের মাধ্যমে কিভাবে বাড়ি গিয়ে সমীক্ষা করা হবে তার জন্য ইতিমধ্যে রাজ্যের জেলায় জেলায় সমীক্ষক দলে থাকা আধিকারিক ও কর্মীদের প্রশিক্ষণ চালু করে দেওয়া হয়েছে।
বন্ধুরা।
দুর্গাপুজোর পরে আসতে চলেছে আবাস যোজনার টাকা। দেখুন, নতুন বাড়ি তৈরি করার জন্য আবাস যোজনার টাকা ডিসেম্বর মাসে সম্ভবত প্রথম কিস্তি টাকা গরিব মানুষেরা হাতে পাবে। এরকম ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেল এরকম ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। আবাস যোজনা সম্পর্কিত সমস্ত রকম আপডেট আপনারা কিন্তু এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। ধন্যবাদ।